বেহুলা,
বলো প্রভু।
দেখো বেহুলা, এই হলো আজকে আমাদের বাসর ঘর।
তাই প্রভু।
আজকের রাতটুকু এই সতলে পর্বতে, এই লোহর মেন্ড ঘরে আজকের রাতটুকু যে তোমায় আমায় এই বাসর ঘরে যাপন করতে হবে।
তাই প্রভু।
হ্যাঁ বেহুলা, দেখো বেহুলা, সামনে শিব ঠাকুর রয়েছে, চলো আজকে আমরা শিব ঠাকুরকে স্মরণ করে আমরা সেই লোহার বাসর ঘরে প্রবেশ করব।
বেশ।
এসো। দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তোরে, তোমার নামটি স্মরণ করে প্রভু প্রবেশ করলাম আমরা এই লোহ বাসর ঘরে। দেখো
বলো প্রভু।
আজকে কাকুমণি এবং কি আমার পিতা বলেছে আজকের রাত আমার কাল ভোর রাত।
তাই প্রভু।
হ্যাঁ, তাই তো আজকের রাতে তুমি আমি ঘুমোতে পারবো না। দেখো, আর এমনি এমনি সারা রাত জেগে থাকা যায় না। তাই বলি বিপুলা, আজকে এই বাসর ঘরে তুমি আমি একটি কথা বলতে চাই।
বলো প্রভু। বলো।
বেশ। ও পাশা খেয়ে লো রে, ওরে বাড়িয়ারি ঝিয়া অহরি, আরে খেলো রে খেলো রে পাশা মানুয়াই বসি পাশার খেলো।
তাই প্রভু।
বেহুলা, খেলো রে খেলো রে বিপুলা পাশাদের খেলা রে,
কি বলছো প্রভু?
ওই খেলো রে খেলো রে বিপুলা পাশাদের খেলা রে, আরে তুমি আমি দুই জনাতে খেলিব পাশারি হাই রে।
কি বলছো প্রভু?
হ্যাঁ বিপুলা, আরে খেলো রে খেলো রে বিপুলা পাশাদের খেলা, আজ তুমি আমি দুই জনা হাতে খেলিব পাশা।
প্রভু,
বেহুলা, দেখো বেহুলা, আজ তুমি আমি দুইজনাতে খেলিব পাশা।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা,
আমি যে তোমায় একটা কথা বলতে চাই।
বলো
ওই আমি বলি ও হে প্রভু, কি বলিব আর ভাই রে,
বলো বেহুলা,
স্ত্রী পুরুষে দুজনে কে খেলে পাশা ভাই রে,
বেহুলা
আমি বলি ও হে প্রভু, কি বলিব আর,
বলো,
স্ত্রী পুরুষে দুজন কে খেলে পাশা। প্রভু, কি বলিব আর, স্ত্রী পুরুষে দুজনে কে খেলে পাশা?
এ কি বলছো বেহুলা? তাই আজ আমি তোমায় কি বলি জানো?
বলো।
আরে আমি বলি ওরে বিপুলা সত্যি কথা বল হাই রে।
এ কি বলছো প্রভু?
আরে সর্বজনে খেলে পাশা বিবা মারুয়ার তলে হাই রে।
এ প্রভু,
হ্যাঁ বেহুলা, আমি বলি ওরে বিপুলা সত্যি কথা বল, আরে সরিব জহনে খেলে পাশারে বিবা মারুয়া তল।
তাই প্রভু,
হ্যাঁ বেহুলা, আমি বলি ওরে বিপুলা সত্য কথা বল, আরে সর্বজনে খেলে পাশা এই বিবা মারুয়া তল।
প্রভু খেলিব খেলিব প্রভু, ওই পাশের খেলা, আর পাশের হেরে গেলে কি দিবে অবহেলা?
হ্যাঁ তাই বেশ।
বলো।
আরে আমি হারিলে তোমায় দেব এই অষ্টই অলঙ্কার হাই রে।
তাই প্রভু,
হ্যাঁ বেহুলা, আরে তুমি হারিলে দেবে বিপুলা সুরত সিঙ্গার হাই রে।
এ কি বলছো প্রভু?
আমি হারিলে তোমায় দেব এই অষ্ট অলংকার।
তাই প্রভু,
আরে তুমি হারিলে দেবে বিপুলা সুরত সিঙ্গার।
তাই প্রভু।
আজ যদি এই পাশের খেলায় আমি হেরে যাই, আমার এই অষ্টলঙ্কার আমি তোমায় দিয়ে দেব। আর তুমি এই পাশের খেলায় হেরে গেলে শুধুমাত্র একটিবার আমায় ষোড়শ সিঙ্গার দেবে।
বেশ প্রভু।
এসো আমরা পাশের খেলায় বসি।
আর হয় না এই কদম তলায় ওরে বসিলেন লখাই। দেখো পাশা খেলিতে বসেনি বিপুলারাই আরে হায়। আর পাশার খেলায়া বালা এই বেহুলা সুন্দরী। এবারে পাশার বিছায়া দিলেন ওই পুয়া দশচারি। আর হয় না, আর কেউ না হারে কেউ না জিতে যায় সরাসরি। দেখো পাশারে বসিয়ে গেল পদ্মা বিষহরি। আরে হয় না, এই পাশার দেখিয়ে পদ্মা আনন্দিত হইল। এবার বালির হাতে করি পদ্মা গোপনে ধরিল। আর পাশারে জিতিয়ে বালা আনন্দিত মন। আরে হয় না, এবার কন্যাকে ডাকিয়ে বালা কি বলে বচন। আরে হয় না,
বেহুলা,
বলো প্রভু।
দেখো বেহুলা, আজকে এই পাশার খেলায় তুমি আমার সাথে হেরে গেছো, তাই আজ তোমারই কথা মতো এখন তুমি আমায় প্রেমালিঙ্গন দাও।
হ্যাঁ প্রভু। এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা।
প্রভু, প্রেমে জানে না যে ওই কেন দিলে মন,
বেহুলা,
অসময় গো প্রেমে করিলে হয় গো জ্বালাতন, প্রেমে জানে না যে।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু। ছোট রোপিলেন বৃক্ষ বড় যত্ন করে হয় হ্যাঁ প্রভু।
বেহুলা,
যত্ন থেকে বেযত্ন হইলে ডালি ফুলি মরে হয়।
এ কি বলছো বেহুলা?
ছোট রোপিলেন বৃক্ষ বড় যত্ন করে, যত্ন থেকে বেযত্ন হইলে ডালি ফুলে মরে। ওগো প্রভু, ছোট ফুলের বৃক্ষ বড়ই যত্ন করে, আর যত্ন থেকে বেযত্ন হলে ডালি ফুলে মরে।
এ কি বলছো বেহুলা? আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না, তাই তো বলি, আরে বৃক্ষেরই তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ?
প্রভু,
বিপুলা, আরে হাসি মুখে দাও না আমায় প্রেম আহালিঙ্গানি হাই রে।
এ কি বলছো প্রভু?
আরে বৃক্ষেরই তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ?
প্রভু,
আরে হাসি মুখে দাও না আমায় প্রেম আলিঙ্গন।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা, আজ বৃক্ষের তুলনা তুমি আমায় দিচ্ছ কি কারণ? হাসি মুখে কেন দিচ্ছ না আজ আমায় প্রেমালিঙ্গন?
প্রভু, এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা,
ও প্রভু, ওই কাঁচা কাঁচা ডালিমে খাইলে মুখে লাগে কোষা হয় রে।
বেহুলা,
হ্যাঁ প্রভু। কাঁচা কাঁচা ডালিমে খাইলে মুখে লাগে কোষা রে।
তুমি কি বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু, পাকায়া না ডালিম খাইলে মুখে লাগে মিঠা রে। কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে কষা, পাকায়া না ডালিম খাইলে মুখে লাগে মিঠা।
তাই বুঝি।
হ্যাঁ প্রভু, ওগো প্রভু, কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কষা, আর পাকানো ডালিম খেলে ওই মুখে লাগে মিঠা।
দেখো বেহুলা, সব জিনিস পাকাতে ভাল লাগে না। যেমন দেখো রয়েছে সুপারি, কুল আর পান, এইসব কাঁচাতেই লাগে ভালো, এইসব তো পাকা হলে না লাগে ভালো, তাই না?
এ কি বলছো প্রভু?
হ্যাঁ, তাই তো আছে তোমায় আমি বলি, ওই ডালি মেরি তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ হায় রে প্রভু। ওই ডালি মেরি তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ হায় রে। আরে হাসি মুখে দাও না আমায় প্রেম আহালি গানে হায় রে।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা, আরে ডালি মেরি তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ, আরে হাসি মুখে দাও আহামায় প্রেম আলিঙ্গন।
এ কি বলছো প্রভু?
বেহুলা, আজ ডালিমের তুলনা তুমি আমায় দিচ্ছ কি কারণ, হাসি মুখে কেন দিচ্ছ না বেহুলা আজ প্রেমালিঙ্গন?
এ কি বলছো প্রভু?
হ্যাঁ
ওগো প্রভু, ওই গরম গরম দুধ খাইলে জিবাই যাই গো ছাল হাই রে।
বেহুলা,
হ্যাঁ প্রভু, গরম গরম দুধ খাইলে জিবাই যাই গো ছাল হাই রে। জোড়ায়া দুধ খাইলে লোকে বলিবে ভালো।
বেহুলা,
হ্যাঁ প্রভু, গরম গরম দুধ খাইলে জিবাই যাই গো ছাল, জোড়ায়া না দুধ খাইলে লোকে বলিবে ভালো।
বেহুলা,
হ্যাঁ প্রভু,
তুমি আজ এসব কি বলছো বেহুলা?
প্রভু
দেখো বেহুলা, আজকে পাশার খেলার আগে তুমি আমার সাথে শর্ত করেছিলে, যদি আমার সাথে এই পাশার খেলা হেরে যাও তাহলে তুমি আমায় প্রেমালিঙ্গন দেবে।
এ কি বলছো প্রভু?
তবে আজ তুমি আমার সাথে পাশার খেলা হেরে গিয়ে আজ তুমি আমায় প্রেমালিঙ্গন না দিয়ে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছ।
প্রভু।
হ্যাঁ তাই তো বলি, বলি দুধেরই তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ হয় রে? ওই দুধেরই তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ হয় রে? আরে হাসি মুখে দাও না আহামায় প্রেম আহালিঙ্গনে হাই রে।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বিপুলা, আরে দুধেরই তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ?
প্রভু,
আরে হাসি মুখে দাও আহামায় প্রেম আলিঙ্গ।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ আজ দুধেরই তুলনা বিপুলা তুমি দিচ্ছ কি কারণ? আজ কেন হাসি মুখে দিচ্ছ না তুমি আমায় প্রেমালিঙ্গ?
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বিপুলা,
আজ তুমি বারবার করে একই কথা বলে যাচ্ছ। জানো প্রভু, জানো, আমার বাবা যখন আমায় বিয়ে দিয়েছিল তখন বলেছিল, মা বিপুলা, যার ঘরে তোর বিবাহ দিচ্ছি তার বংশ শিক্ষিত পঠিত। কিন্তু প্রভু, আজ দেখছি তুমি চাষা, তুমি মূর্খ।
বিপুলা না,
ওই বাপ মাই দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া হয় রে, বাপ মাই দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া হয়।
বেহুলা,
আজ তোমায় দেখে লাগে অতি বড় চাষা।
বেহুলা না,
বাপ মাই দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ তোমায় দেখে লাগে অতি বড় চাষা।
বেহুলা না, বেহুলা
ওগো প্রভু, এই বাপি মাই দিয়েছি বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ তোমায় দেখে লাগে প্রভু তুমি চাষা, তুমি মূর্খ।
না, না, না। বেহুলা, তোমার এত বড় আসপদ্দা, তুমি আজ সামান্য প্রেমালিঙ্গন চেয়েছি বলে তুমি আজ আমায় চাষে বললে, তুমি আজ আমায় মূর্খ বললে, তবে তুমি জানো না, জানো না বিপুলা, জানো না, এবারে প্রেম তো পাগলি বিপুলা হয় গো সর্বজন হয় রে।
প্রভু, এ কি বলছো প্রভু?
আরে প্রেম তো পাগলি বিপুলা হয় গো সর্বজন হয় রে।
প্রভু,
আরে চাষ বলে তুলনা আমায় দিচ্ছ কি কারণ হয় রে?
এ কি বলছো প্রভু?
হ্যাঁ আরে প্রেম তো পাগলি বিপুলা হয় গো সর্বজন, চাষ বলে তুলনা তুমি দিচ্ছ কি কারণ?
এ কি বলছো প্রভু?
দেখো বেহুলা, আজ প্রেম তো পাগল হয় জানি সর্বজন। আজ তুমি চাষে বলে আমার তুলনা দিচ্ছ কি কারণ? তাই তো বলি, আজ তুমি নারী হয়ে এই স্বামীর কথা করেছিল।
প্রভু।
বেশ, এই স্বামী ঘরে থাকতে হবে তোমার সারাটি জীবন।
না প্রভু।
তাই তো বলছি, আমি তোমার আর মুখ দর্শন করতে চাই না।
না প্রভু।
তুমি এই মুহূর্তে আমার বিয়ের বাসঘর থেকে তুমি বের হয়ে যাও, বের হয়ে যাও।
না প্রভু। না প্রভু।
না, তুমি এই বিয়ের বাসঘর থেকে বের হয়ে যাও।
না প্রভু। আর বলো না প্রাণনাথ, ও হে প্রাণনাথ হস্তে ধরিত ও আজি কারো রাতে প্রভু গো ক্ষমা করো আমার প্রাণনাথ হে। তুমি হলেন গজ পুরুষ, আমি শিশু নারী হই, তোমারও চরণের ভারা সহিতে না পারি হই।
বেহুলা,
তুমি হলেন গজ পুরুষ, আমি শিশু নারী, তোমারও চরণের ভারা সহিতে না প্রভু।
বেহুলা,
ওগো প্রভু, তুমি হলেন গজপুরুষ, আমি শিশু নারী, তোমার চরণের ভারা আমি সহিতে না পারি।
দেখো বেহুলা, আমি তোমার কোনো কথাই আর শুনতে চাই না। তাই তো তোমায় আবারও বুঝে বলছি, তুমি বিয়ের বাসঘর থেকে বের হয়ে যাও। তুমি হলে একটা কল সাপিনি করে কল বের হয়ে যাও।
না প্রভু। ওই আজি কালো রাতে প্রভু গো যাক ভালোই ভালো
বেহুলা,
আজি কালো রাতে প্রভু গো যাকে ভালোই ভালো কালকে রাতে দেব তোমায় শুরু তো সিঙ্গার,
বেহুলা,
আজি কারো রাতে প্রভু যাক ভালোই ভালো, কালকে রাতে দেব তোমায় শুরু তো সিংহার। ওগো প্রভু, আজকের রাতে প্রভু যাওকে ভালোই ভালো, কালকে রাতে দেব তোমায় আমি সুরত সিংহার।
বেহুলা, তুমি সত্যি বলছো তো বেহুলা, আমায় কালকে রাত্রে সত্যি সরত সিঙ্গার দেবে তো?
হ্যাঁ প্রভু।
বেহুলা দেখো, যেহেতু তুমি কাল রাত্রে আমায় তুমি সরত সিঙ্গার দেবে, তাহলে তুমি এই কথা আজ আমায় পূর্বেই বলতে পারতে, তাহলে হয়তো আমি তোমায় আজ এই বিয়ের বাসর ঘরে এত কুটো কথা বলে তোমার কমল মনে কখনো আঘাত দিতাম না।
হ্যাঁ প্রভু। প্রভু।
হ্যাঁ বেহুলা, দেখো যেহেতু তুমি আজ আমার কথা এইটা রাখলে না, তবে আরেকটি কথা তোমায় আজ আমি বলতে চাই।
বলো।
বেশ, দেখো বেহুলা, আজ তোমার সাথে কথা বলতে বলতে আমার যেন বড়ই খিদে পেয়ে, তাই তো বলছি আমি বলে ওরে বেহুলা, আজ ক্ষুধায় কষ্ট পাই, কিছু অন্ন নিয়ে এসো আমার জন্য রান্ধন করে, আজ আমি সন্তুষ্ট মনে খাই।
বেশ প্রভু, তুমি এখানে কিছুক্ষণ বিশ্রাম করো, আমি তোমার জন্য এখনই অন্ন আনছি।
যাও যাও। বেশ।